সাহেবগঞ্জ থেকে আমাদের ফার্স্ট দিনের ট্রিপ চলে এসেছি একটা সুন্দর জায়গাতে, দেখাবো এক্ষুনি। আগে দেখিয়ে দিই এখানে টিকিটে কত লাগছে। টিকিট প্রাইস হচ্ছে 25 টাকা করে। এখানে কিন্তু ক্যাশ নেয়, অনলাইন পেমেন্ট নেয় না। আর কেউ যদি ক্যামেরা নিয়ে আসেন তাহলে 25 টাকা করে লাগবে। মোবাইল ক্যামেরা একদম ফ্রি। আর ভেতরে মিউজিয়াম আছে, সেটাতে ভিডিও কিন্তু করতে পারবেন না। কোন জায়গা বলে দিচ্ছি, এটা হচ্ছে বিক্রমশিলা।
ক্যামেরা नहीं नहीं।
তো চলে এসেছি বিক্রমশিলা ইউনিভার্সিটির যে ধ্বংসস্তূপ, যেটা এখন তো ধ্বংসস্তূপ হয়ে গেছে, আপনারা জানতেন সবাই আগে এটা একটা বড় ইউনিভার্সিটি ছিল। বিভিন্ন জায়গা থেকে, অনেক আমাদের এশিয়া থেকে তো বটেই, অন্য মহাদেশ থেকেও অনেকেই এখানে পড়তে আসতেন। তো সেই জায়গাটাতে আমরা চলে এসেছি। সাহেবগঞ্জ থেকে দূরত্ব হচ্ছে বেশি দূর না, 42 কিলোমিটার। আমরা যে রাস্তা দিয়ে এলাম সেই রাস্তার ম্যাপ ডিটেলস আমরা শেয়ার করে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, আপনারা সেই রকম দেখে চলে আসতে পারবেন। সাইডটা এখানে ঘুরিয়ে দেখিয়ে দেবো। রাস্তাটা তৈরি হচ্ছে, নতুন হাইওয়ে তৈরি হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে 33 ধরে আসতে হবে, সেটা অনেকটা জায়গাতে তৈরি হচ্ছে। আর হয়তো কয়েক মাসের মধ্যে বা এক বছরের মধ্যে পুরোটা তৈরি হয়ে যাবে। এই যে এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। মিউজিয়ামে টাইমিং লেখা আছে 9টা থেকে 5টা অবধি, আর ফ্রাইডে কিন্তু এটা ক্লোজ থাকে, বাদ বাকি দিন খোলা থাকে। আর সানডেতে অনেকেই বেড়াতে আসেন এখানে।
এই চুপ চুপ।
এই যে এখানে এরকম দেওয়া আছে কোথায় কি জায়গা, ড্রিঙ্কিং ওয়াটার ভেতরে অ্যাভেলেবেল আছে। এখানে ভেতরে ওয়াশরুম আছে, আর অনেক বসার জায়গা আছে, যারা ক্লান্ত হয়ে যাবেন ঘুরতে ঘুরতে এখানে বসতে পারবেন। জায়গাটা বেশ ভালো, শীতের দুপুরে ঘোরার জন্য কিন্তু খুব ভালো জায়গা। এই যে মিউজিয়ামটা, এইদিকে আমরা মিউজিয়াম দেখব, সাইডটাও দেখবো, আস্তে আস্তে সব ঘুরে দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে রেমন্যান্টস, এখান দিয়েই রাস্তাটা ধরে যেতে হবে, এখান দিয়েও যেতে পারেন। আবার রেমনেন্টসটার কাছে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি বিক্রমশিলা মহাবিদ্যালয়ের, মানে বিশ্ববিদ্যালয়, এটা মহাবিদ্যালয় না বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের যে খনন কাজ করে যেগুলো এখন পাওয়া গেছে সেই সাইটটাতে।
এই যে কি সুন্দর, এককালে অষ্টম থেকে নবম শতাব্দীতে এটা তৈরি করেছিলেন পাল রাজা ধর্মপাল। তার আমলে এটা তৈরি হয়েছিল। একটা আমলে তৈরি হয়নি, ধীরে ধীরে আস্তে আস্তে পরে আরও গড়ে উঠেছিল। এটা একটা খুব সুন্দর, এখানে পড়াশোনা হতো, একটা বিশাল বড় একটা তখনকার দিনে পৃথিবীতে নাম করা একটা বিশ্ববিদ্যালয় ছিল। এখন যেমন অক্সফোর্ড, কেমব্রিজ, সেরকম ভারতবর্ষ পড়াশোনার জন্য খুব বিখ্যাত ছিল। অনেক জায়গা থেকে, চীন, কোরিয়া, অনেক জায়গা থেকে অনেক বৌদ্ধরা এখানে পড়তে আসতেন, অনেক ছাত্র আসতেন এখানে পড়তে। বিশাল বড় এরিয়া, এখন ধ্বংসস্তূপ। এই জায়গাটা অবশ্যই আসবেন সাহেবগঞ্জ আসলে। সাহেবগঞ্জ থেকে 42 কিলোমিটার দূরত্ব। রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা দিয়ে ওই রাস্তাটার ম্যাপটা দিয়ে দেবো, ম্যাপ লোকেশন, সেই মতো চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন তারা হোটেলে বললে গাড়ি অ্যারেঞ্জ করে দেবে। কি সুন্দর এই মনে, কীরকম একটা মনে হয় না যে কতদিন আগে এখানে ছাত্ররা পড়াশোনা করতো, লাইব্রেরি ছিল, ছাত্রাবাসও নিশ্চয়ই ছিল, ছাত্রদের কলকাকলিতে পুরো মুখরিত হয়ে থাকতো জায়গাটা, যেমন আমাদের স্কুলে হয়। এটা বিশ্ববিদ্যালয় ছিল, এখানে সবাই হায়ার স্টাডিজ করতে আসতো। পুরো সাইডটা বিশাল বড় এরিয়া জুড়ে, অনেকটা জায়গা হেঁটে যেতে হবে। ওইদিকেও কিছু আছে, এখান দিয়ে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে। এইসব জায়গা দেখার জন্য কিন্তু শীতকাল বেস্ট, একদম ডিসেম্বর নভেম্বর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি। এখন জানুয়ারির দুপুরবেলা, আজ হচ্ছে 25 তারিখ, গরম লাগছে কিন্তু, একদম রোদ চড়া উঠেছে। রোদ নেমে গেলে হয়তো অনেকটা ঠান্ডা পড়বে, কিন্তু এখন বেশ ভালোই গরম লাগছে। এসব জায়গা দেখতেও ভালো লাগে।
ওইদিকে আরেকটা বিল্ডিং, যেমন হয় না একটা বিল্ডিং স্কুল কলেজে আরেকটা বিল্ডিং, ওরকম বিল্ডিং আরেকটা, ওটা হয়তো মেন বিল্ডিং ছিল। সবাই এখানে পড়াশোনার জন্য আসতো, থাকতো, এখানে থেকে পড়াশোনা করা হতো। অনেক দূর দূর থেকে সব ছাত্ররা আসতো, তো সেজন্য থাকার ব্যবস্থা ছিল। আর কঠিন অনুশাসনের মধ্যে রাখা হতো। এটা একটা ছিল আমাদের তখনকার দিনের ইন্ডিয়ান কালচারে, যে কঠিন অনুশাসনের মধ্যে বেঁধে একদম যখন যেমন রামকৃষ্ণ মিশনে এখন পড়াশোনা যেরকম হয়, সকালবেলা ভোরবেলা থেকে একদম শুরু করে কঠিন অনুশাসনের মধ্যে দিয়ে, সেই রকম। আর জায়গাটা বেশ ফুলের বাগান করে সাজিয়েছে, ফুল ছেঁড়া এখানে কিন্তু বারণ, এগুলো করা যাবে না, ফুলের ছবি তুলতে পারেন। এখানে অনেকে পিকনিকের মুডে চলে এসেছেন শীতকাল বলে। গরমকালে খুবই গরম, ওই জন্য শীতকালে এসে দেখে নিতে পারেন। আর যদি ভিড় এড়িয়ে নীরবে দেখতে চান নির্জনে, তাহলে গরমের মধ্যে আসতে হবে মার্চ এপ্রিল মাসে, তখন নিশ্চয়ই কেউ আসবে না। এবার এই বিল্ডিংটার কাছে গিয়ে দেখাচ্ছি। এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় অষ্টম শতাব্দীর শেষে এবং নবম শতাব্দীর শুরুর দিকে পাল রাজবংশের রাজা ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন। এটা প্রাচীন ভারতের অন্যতম বিখ্যাত বৌদ্ধ মহাবিহার ও শিক্ষার কেন্দ্র ছিল। এর অবস্থান হচ্ছে বিহারের ভাগলপুর জেলায়, একদম গঙ্গা নদীর ধারে। এই প্রতিষ্ঠানটা ছিল তান্ত্রিক বৌদ্ধ ধর্ম, দর্শন, ব্যাকরণ ও জ্যোতিষশাস্ত্রের বিখ্যাত একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয়ের প্রধান একজন শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। পাল রাজা ধর্মপাল এটা প্রতিষ্ঠা করেছিলেন, আগেই বললাম। আর এটা ভাগলপুরে, বিহারের ভাগলপুরে, বিহারের মধ্যে পড়ছে। নালন্দার মতো এটাও একটা উচ্চশিক্ষা কেন্দ্র ছিল। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এখানে শিক্ষা লাভ করতে আসতেন। এখানে প্রধানত তান্ত্রিক বৌদ্ধ ধর্ম, বজ্রযান মতবাদের চর্চা হতো। এখানে একটা কেন্দ্রীয় স্তূপ ছিল, 208টা কক্ষ বা মঠ ছিল, আর একটা গ্রন্থাগারও পাওয়া গেছে যেখানে অনেক প্রাচীন গ্রন্থ রাখা ছিল, যেখানে অনেক গ্রন্থ ছিল। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অনেক কিছু রচনা করেছিলেন, সেসবও ছিল, কিন্তু এখন কালের স্রোতে সেগুলো সব হারিয়ে গেছে।
এখানে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান ছাড়া রত্নাকর শান্তি, জ্ঞানশ্রী মিত্র প্রমুখ পণ্ডিতও এখানে শিক্ষাদান করতেন। এই বিশ্ববিদ্যালয়টা দ্বাদশ শতাব্দীর শেষের দিকে বখতিয়ার খিলজির আক্রমণে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এখন এটা Archaeological Survey of India দ্বারা এটা সংরক্ষিত, খনন কার্য করে এটা উদ্ধার করা হয়েছে। আর এটা একটা আর্কিওলজিক্যাল সাইট, আর এটা দেখতে আসতে পারেন, বেড়াতে আসতে পারেন। শীতকালে দেখতে খুব ভালো লাগবে, গরমকালে খুবই গরম লাগবে গরমের মধ্যে, কিন্তু শীতকালে ছুটির দিনে এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষ দেখতে আসেন। এটা একটা দর্শনীয় স্থান। সাহেবগঞ্জ যদি আসেন, সাহেবগঞ্জ থেকে 42-43 কিলোমিটার বিহারের দিকে, বিহারের মধ্যে পড়ছে। সাহেবগঞ্জ হচ্ছে ঝাড়খণ্ডে। এই জায়গাটা অবশ্যই দেখতে যাবেন। রাস্তার রোড ম্যাপ আমি দিয়ে দিয়েছি অলরেডি ডেসক্রিপশান বক্সে, এই রোড ম্যাপ ফলো করে গেলেই পৌঁছে যাবেন।